ইউটিউব দেখে বস্তায় আদা চাষ করে তাক লাগালেন ডোমকলের সাহাবুর আলী। মাটি বাদ দিয়ে বস্তাতে যে আদা চাষ করা সম্ভব সেটা যেমন করে দেখালেন, তেমনই আদার গুণগত মানেও চমকে দিলেন সবাইকে। ইউটিউব দেখে বাড়ির পিছনের বাগানে জমিতে আদা চাষ করবেন বলে মনস্থির করেছিলেন। এরপরেই বস্তায় মাটি ভরে আদা চাষ করার জন্য পরিকল্পনা নেন। শুরু হয় মাটির পরিচর্যা। কয়েকদিনের মধ্যে ২০০০ বস্তায় আদা রোপণ করেন। গাছ শুকিয়ে গেলে এক একটি বস্তায় ১.৫ থেকে ২ কেজি করে আদা পাওয়া যাবে বলে মনে করছেন তিনি।
আমি ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে আমি ভাবলাম যে আমিও কিছু বস্তায় করব। তো করতে করতে ২০০০ বস্তায় করেছি। তো এখন পর্যন্ত গাছ তো আছে, ভালোই আছে। তো দেখে প্রথম করছি। হ্যাঁ, ইউটিউবে এরকম বস্তায় করা দেখেছি। ইউটিউবে 1 কেজি 1.5 কেজি করে হয়েছে। আশা করছি 1 কেজি করে হবে।
চাষ করতে করতেই বোঝেন বেশি রোদে আদা ভালো হবে না, তাই তার সিদ্ধান্তই ঠিক।
আদাটা খুব রোদ যদি হয় তাহলে আবার গাছ ভালো হয় না। আধা রোদ আধা ছায়া জায়গায় ভালো হয়। তো এর ওই পরিত্যক্ত জায়গা, আমার জায়গাটা পড়ে থাকে, তাই এই জায়গাটায় করে দেখলাম যে কেমন হচ্ছে। একদম রোদে যদি করা যায় তাহলে খুব ভালো হবে না।
মাটিতে আদা বসিয়ে যে ফলন হবে তার থেকে বস্তার আদার গুণগত মানও অনেক ভালো।
তফাৎটা হচ্ছে ওই মাটিতে অসুখটা বেশি লাগে এবং ঘাস ওই আগাছা হয় বেশি, সার খেয়ে নেয় আগাছায়। আর বস্তায় ওই আগাছাটা কম হয়, হয় না, এবং ওই পানিও জমে না, এবং অসুখটা কম হয়।
আচ্ছা, ওই কারণে
ওই কারণে আমি বস্তায় করেছি।
শাহাবুরের আদা চাষ দেখে তার বাগানে আসছেন স্থানীয়রা। অতিরিক্ত ফলনের আশায় তারাও চাষের পদ্ধতি জেনে নিচ্ছেন। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.